নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও আমি নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা অবশ্যই দেখাবো। তার আগে চলো বন্ধুরা একটু গার্ডেন থেকে ঘুরে আসি। সবজি বাগান থেকে কিছুটা কি কি সবজি আছে দেখি, আর এখান থেকে কিছু কিছু সবজি উঠিয়ে নেব। তো সবজি বাগান থেকে আজকে আমি যেটা উঠাচ্ছি সেটা হলো, গাছে দেখছি বেশ কয়েকটা কুমড়োর ফুল ফুটেছে। তো কুমড়োর ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো ভাবলাম কি না আজকে একটু তাহলে কুমড়োর ফুলের বড়া বানাবো। তো যেহেতু বেশি ফুল নেই এখানে, দেখি কটা হয়েছে, কয়েকটাই হয়েছে। তো এই ফুল কটা দিয়েই আমি আজকে কিভাবে আজকে বড়া বানাবো আর কি কি দিয়ে বানাবো সেটাই কিন্তু আজকে দেখাবো। তো বন্ধুরা দেখো, এখানে আমি কুমড়োর ফুলগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর এখানে যেটা দিয়েছি সেটা হলো একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকেও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ দিয়েছি, আর দিয়েছি এখানে 2 চামচ বেসন। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর এবার ওটাকে আমি পকোড়া বানাবো। তার জন্য যেটা লাগবে, সবার প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। আমি এখানে রিফাইন তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে বড়াগুলো আমি দিয়ে দেবো। তো বন্ধুরা একবারে কিন্তু সব বড়াগুলো হবে না দেওয়া, তো প্রথমে আমি অল্প কিছুটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভেজে নেব। আর তার আগেই বন্ধুরা আরেকটা কথা বলে দিই, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন কিংবা আমার রান্নার রেসিপিটা আজকে প্রথম দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে বন্ধুরা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার আমি বড়াগুলো ভেজে নেব। আর বন্ধুরা যারা দেখছো তারা একটা লাইক দিয়ে দেবে, দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই একইভাবে আমি সব বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে আমি এবার ফিরে আসছি।
তো সব বড়াগুলোই আমি এবার একে একে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে কিন্তু বড়াগুলো বেশ আমি লাল লাল করে ভেজে নেব। তো এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু এই বড়াগুলো উঠিয়ে নেব বন্ধুরা। আর এই একইভাবে কিন্তু আমি আরও যে বাদবাকি বড়াগুলো ব্যাটারটা আছে সেটা দিয়েও আমি বাকি যেটুকু আছে সেগুলো ভেজে নেব। আর বন্ধুরা, প্রথমে একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, এর ভেতরে আমি দিয়েছি 1 চামচ চালের গুঁড়ো, আর লবণ হলুদটাও তো দিতেই হবে, সেটা আমি প্রথমে বলিনি, তাই জন্য আবার বলে দিলাম। আর চালের গুঁড়িটা দিলে কি হয়, বড়াটা কিন্তু বেশ একটু মচমচে টাইপের হবে, খাস্তা টাইপের হবে, খেতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো এই একই রকমভাবে আমি বাকি যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিচ্ছি, আর একই রকমভাবে আমি এটা ভেজে নেব। এটা কিন্তু গরম গরম ভাত ডালের সঙ্গেও খেতে দারুণ লাগবে, এবং আপনারা যদি মনে করেন চায়ের সঙ্গে স্ন্যাক্সে খাবেন, তাও কিন্তু বৃষ্টির দিনে খেতে কিন্তু চায়ের সাথে দারুণ লাগবে। তো আপনারা যদি এইভাবে কোনো দিন না খেয়ে থাকেন ধনেপাতা আর কুমড়োর ফুলের পাতা, এই কুমড়োর ফুল দিয়ে বড়া বানিয়ে, তাহলে একবার অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি কিন্তু আপনাদের খুব ভালো লাগবে, কারণ এটা খেতে অনেক টেস্টি হয়েছিল, বেশ মুচমুচে, আর দেখতেও ঠিক কতটা সুন্দর হয়েছে না, দেখতেও ঠিক যতটা সুন্দর হয়েছে এটা খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি।